নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। কাউকে তুষ্ট করার পথে হাঁটেননি গৌতম গম্ভীর, বরং দলের স্বার্থে যে পদক্ষেপ সঠিক মনে হয়েছে এগিয়ে গিয়েছেন সেদিকেই। দেখে নেওয়া যাক আইপিএলের চব্বিশে নাইট মেন্টরের নেওয়া পাঁচটি মাস্টার স্ট্রোক। ভালো কোচ তারাই হন যারা খেলোয়াড়দের কাছ থেকে সেরা বার করে আনতে জানেন। সেদিক থেকে দেখলে কে কে আর মেন্টর গৌতম গম্ভীরকে যথার্থ ভালো প্রশিক্ষক বলা যায়, কেননা তিনি দায়িত্ব নেওয়ার পরই একদা হারিয়ে যেতে বসা নারিন ও রাসেলরা আইপিএলের লড়াইয়ে নতুন জীবন পান বলা যায়। মেন্টর হিসাবে দায়িত্ব নিয়ে গম্ভীর এমন কিছু সিদ্ধান্ত নেন যা ব্যক্তিগতভাবে ক্রিকেটারদের পছন্দ না হতে পারে, তবে দলের স্বার্থে সেগুলো ছিল যথার্থ। গৌতম গম্ভীরের এমন পাঁচটি সিদ্ধান্ত শেষমেশ কে কে আর মালিক শাহরুখ খানের হাতে আইপিএল দু হাজার চব্বিশের ট্রফি তুলে দেয়। প্রথমত সুনীল নারিনকে ওপেনে ফেরানোর ছিল গৌতম গম্ভীরের মাস্টার স্ট্রোক। নারিন গত কয়েক বছরে বল হাতে তবু ধারাবাহিক ছিলেন, তবে তাকে ব্যাটার হিসাবে কেউ বিবেচনা করেননি, মূলত বোলার হিসেবেই মাঠে নামতেন। এমন ক্রিকেটারের ব্যাটিং স্কিলে আস্থা রেখে ঝুঁকি নেওয়ার রাস্তা খুব কম কোচই হাঁটতে চাইবেন। পরিবর্তে আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রতিষ্ঠিত কাউকে দিয়ে ওপেন করানোই শ্রেয় মনে হতে পারে বাকিদের কাছে। গম্ভীরের এই ব্যতিক্রমী সিদ্ধান্তই কেকেআরের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে বড় ভূমিকা নেয়। ওপেন থেকে সরে ভেঙ্কটেশ আইয়ার ব্যাট হাতে নজর কাড়েন এবছর, সুতরাং এক ঢিলে দুই পাখি মারেন গৌতম। দ্বিতীয়ত রহমানুল্লাহ গুরবাজ ওপেনার হিসাবে গত মরশুমে নজর কাড়েন, তবে এবছর কেকেআর গুরবাজের বদলে ফিল সল্টকে দিয়ে শুরু করানোর সিদ্ধান্ত নেয়। সল্ট প্রথম দিকের কয়েকটি ম্যাচে ব্যর্থ হলেও তার উপর আস্থা রাখেন গম্ভীর। গুরবাজকে রিজার্ভ বেঞ্চে বসিয়ে সল্টকে দিয়ে ওপেন করানোর সুফল পায় কলকাতা। নারিনের সঙ্গে সল্টের ওপেনিং জুটি সুপারহিট হতেই কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার রাস্তা তৈরি হয়। তৃতীয়ত আন্দ্রে রাসেল টুর্নামেন্টের শুরুতে ব্যাট হাতে ফের চমক দেখান, তাতে বোঝা যাচ্ছিল যে তিনি ধ্বংসাত্মক ফর্মে রয়েছেন। যে কোনো কোচই এক্ষেত্রে রাসেলকে ওপরের দিকে পাঠিয়ে বড় রান তোলার স্বপ্ন দেখতে পারতেন। রাসেল আরও বেশি ব্যাট করার সুযোগ পেলে বিস্তর রান তুলতে পারতেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গম্ভীর এক্ষেত্রে লোভ সামলে নেন। মারকাটারি ফর্মে রয়েছেন বলে রাসেলকে অকারণে উপরে না পাঠিয়ে তাকে দরকার মতো ব্যবহার করার সিদ্ধান্ত নেন তিনি। রাসেলের মতো নির্ভরযোগ্য ব্যাটার পিছনে থাকলে রঘুবংশীর মতো নতুনদের পক্ষে আত্মবিশ্বাস পাওয়াই স্বাভাবিক। চতুর্থত রিঙ্কু সিং জাতীয় দল ঘুরে কার্যত সুপারস্টার ইমেজ নিয়ে আইপিএল দু হাজার চব্বিশ শুরু করেন, তবে গম্ভীর রিঙ্কুর কাছ থেকে বাড়তি কিছু প্রত্যাশা করেনি। এক্ষেত্রে রিঙ্কুকে কোন জায়গায় দলের দরকার সেটা উপলব্ধি করেন গৌতম। সেই মতো ফিনিশারের ভূমিকায় অল্প সময়ের জন্য তাকে কাজে লাগান। রিঙ্কুর ব্যক্তিগত ক্যারিয়ারের পক্ষে এটা মোটেও ভালো বিষয় নয়, তবে কেকেআরের ভালোর জন্য গম্ভীর কোনো কিছুর সঙ্গে আপোষ করতে রাজি হননি।
অন্য যে কোনো দল রিঙ্কুকে আরও বেশি করে ব্যবহার করতে চাইত। সর্বোপরি স্কোয়াডে মনীষ পান্ডের মতো অভিজ্ঞ ভারতীয় ক্রিকেটার থাকলে তাকে প্রথম একাদশে রাখার পথেই হাঁটত গম্ভীর। এক্ষেত্রে মনীষের থেকেও অগ্রাধিকার দেন অংকৃষ রঘুবংশী, রমনদীপ সিংদের। নীতিশ রানা চোট পেলেও তার বিকল্প হিসেবে মনীষের কথা ভাবেননি গম্ভীর। রঘুবংশী, রমনদীপ কেকেআরের সার্বিক পারফরম্যান্সে ইতিবাচক প্রভাব রাখেন। তাছাড়া ভালো খেলা সত্ত্বেও রঘুবংশীকে সরিয়ে পুনরায় ফিট হয়ে যাওয়া নীতিশ রানাকে প্লেয়িং ইলেভেনে ফেরাতেও কুণ্ঠাবোধ করেননি গৌতম।